পাইকারি দামে মার্বেল এবং গ্রানাইট কিনতে চান, কম প্রাইসে কোথায় ভালো মানের মার্বেল গ্রানাইট পাওয়া যায়?
অনলি কাটিং পলিশ চারশো টাকা।
মাত্র চারশো থেকে শুরু।
না, আমরা নিজস্ব ইম্পোর্ট করে ব্লক আইনা আমরা এগুলো কাটাই, বেশিগুলো ইনশাল্লাহ আপনি অর্ডার দিলে আমরা রেডি করে দিতে পারবো।
হুম, গুলো নিতে পারবে না,
এটা হলো ইন্ডিয়ান, জি আছে পাকিস্তানের, জি জি
আনকমন না, পাকিস্তানের না, ব্ল্যাকের মধ্যে। এগুলো হচ্ছে আপনার লাইট পাস হয়, তাই না?
জি জি
গ্রানাইট সর্বনিম্ন কত থেকে শুরু?
এটা হলো আপনার ব্রাজিলের,
ব্রাজিলের ছয় চেয়ারের ডাইনিং টেবিলের টপ দিবেন চোদ্দ হাজার কালেকশন।
এটা হলো নরওয়ে,
এটা হচ্ছে একটু কোয়ালিটি।
এটা তুরস্ক, এটা ইন্ডিয়ান। এখানে একটা সুন্দর মার্বেল আছে মাত্র চারশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, হাফসা মার্বেল এন্ড গ্রানাইটে চলে এসেছি। যারা হচ্ছে পাইকারি দামে মার্বেল এবং গ্রানাইট কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরাসরি ইম্পোর্টারের সন্ধান দেব। এখান থেকে আপনারা একদম চিপ প্রাইসে মার্বেল এবং গ্রানাইট নিতে পারবেন। বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস থাকবে এবং কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। যারা হচ্ছে চিন্তা করছেন যে কম প্রাইসে কোথায় ভালো মানের মার্বেল গ্রানাইট পাওয়া যায়, আজকের সন্ধানটি থাকবে তাদের জন্য। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। বরাবরের মতো প্রায় এক দেড় বছর ধরে এই হাফসা মার্বেল গ্রানাইটের কাজ করছি আমি, না?
জি
ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
ইনশাল্লাহ, জি আমরা বিশ্বস্ততা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, যদি কেউ এই ঠিকানায় আসে কিভাবে আসতে হবে?
এটা আপনার জয়দেবপুর শিববাড়ি মোড়ের আসলে আমাদের ওই যে সাউথ ইস্ট ব্যাংকের অপোজিটে আমাদের হাফসা মার্বেল অ্যান্ড গ্রানাইট দেখতে পাবেন।
ওকে, এছাড়াও এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
যে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলেও যোগাযোগ করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে কয়েকদিনের মধ্যে আপনারা ডেলিভারি করে দিবেন ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ দুই দিন থেকে দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা,
কোয়ান্টিটি একটু বেশি হলেও তো একদিন সময় এদিক সেদিক হয় আর কি, ঠিক আছে।
আর এগুলো এমনিতেই অর্ডার দিতে হয় আগে, তাই না?
জি আগে একদিন অর্ডার দিতে হয়, তারপর আমরা এগুলা রেডি করতে দু একদিন সময় লাগে, ওগুলো আমরা দিয়ে দিই।
ওকে, তো চলেন আমরা একে একে কালেকশনে চলে যাই। আজকে প্রথমে মার্বেল দিয়ে শুরু করি। মিনিমাম মার্বেল কত থেকে শুরু আপনাদের?
মিনিমাম মার্বেল ধরেন এই যে একটা মার্বেল আছে, এটা হলো আপনার তুরস্ক, এটা হলো আপনার ইন্ডিয়ান, চারশো টাকা only cutting polish, only cutting polish চারশো টাকা।
জি জি, cutting polish চারশো টাকা থেকে, মাত্র চারশো থেকে শুরু।
জি জি এটা তুরস্ক, এটা আছে পাকিস্তানের, জি জি হ্যাঁ ব্ল্যাক এন্ড গোল্ড, দেখেন কি সুন্দর ফাইবার।
ওকে, দেখেন আমরা পাকিস্তানের না, ব্ল্যাকের মধ্যে। হুম, জি,
এই ফাইবারটা আপনার সব জায়গায় কিন্তু কালেকশন নাই, আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আমরা দিতে পারবো।
আচ্ছা, আর আপনাদের তো আর্টিফিশিয়াল কোনো মার্বেল না, তাই না?
জি না জি না, আর্টিফিশিয়াল না, আমাদের এখানে সব ন্যাচারাল। আমরা বড় বড় ব্লক আনি, ব্লক আইনা আমরা নিজস্ব ইম্পোর্ট করে ব্লক আইনা আমরা এগুলো কাটাই, কাটাই করে আমরা সাইজ করে অটো পলিশ মেশিন পলিশ করি।
হুম, নিজস্ব কারখানায় প্রসেস হয়, তাই না?
জি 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 প্রসেসিং আমরা নিজেরাই করি।
ওকে, আরো কিছু ডিজাইন আমরা একে একে দেখাই।
যে একটা দেখেন একটা সুন্দর মার্বেল আছে মাত্র চারশো টাকা অনলি কাটিং পলিশ।
দেখেন চারশো টাকা।
জি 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 এই একটা তুরস্কর মাল, এটা তুরস্কর মাল, তুরস্ক, এটা ইন্ডিয়ান, চারশো টাকা অনলি কাটিং পলিশ, মাত্র চারশো টাকা অনলি কাটিং পলিশ।
ওকে, দেখেন আমরা ডিজাইন গুলা দেখাই দেই। মাত্র চারশো টাকা। এগুলো সিঁড়ি, তারপর হচ্ছে ফ্লোরে, না ইউজ করতে পারে মসজিদে।
সিঁড়িতে ইয়াতে আপনার ফ্লোরে জি, এগুলাতে ইউজ করা যায়।
হ্যাঁ দেখেন এগুলো, এগুলো থিকনেস কত হয়?
জি জি, এই একটা আছে ইটালির marble, থিকনেস আপনার আঠারো মিলি, আঠারো মিলি থিকনেস।
আঠারো মিলি। দেখেন আমরা যদি দেখাই থিকনেস গুলা যথেষ্ট চওড়া।
জি জি, হ্যাঁ, জি না, হ্যাঁ, এই একটা আছে তুরস্কর কালার সিলেক্ট।
এগুলো তো লাইফ টাইম কিছু হয় না, তাই না? ওকে, আমরা ডিজাইন গুলা দেখাই যাই। দেখেন এটা তুরস্কের। হ্যাঁ দেখেন আমরা একে একে,
জি জি জি, অনেকগুলো আইটেম আমাদের এখানে আছে, যে আইটেমগুলো অন্য অন্য জায়গায় পাবেন না আপনি।
আচ্ছা অনেক অনেক ডিজাইন। এই ডিসপ্লে ছাড়াও তো আপনাদের কাছে ডিজাইন আছে না?
জি জি, অনেক অনেক ডিজাইন। জি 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 জি, আসলে ডিসপ্লেতে তো সবগুলা রাখা যায় না।
আর ওকে, এগুলো হচ্ছে আপনার লাইট পাস হয়, তাই না?
জি জি, এগুলো লাইট পাস হয়, এগুলো marble.
বিভিন্ন সিঁড়িতে দেয়, তারপরে ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিল। জি জি, ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল আমরা অলরেডি বানিয়ে রাখছি, দেখছেন এখানে অনেক ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, আপনাদের কাছে ডাইনিং টেবিল সবচেয়ে কম দামে পাওয়া যায়?
আছে আপনার কম দামে, এই তো চোদ্দ হাজার পনেরো হাজারের মধ্যে আপনি অনলি চোদ্দ হাজার ছয় চেয়ারে।
সবচেয়ে কম দামে কত আছে? চোদ্দ হাজার পনেরো হাজার টাকায়। বলেন কি, ছয় চেয়ারের ডাইনিং টেবিলের টপ দিবেন চোদ্দ হাজার টাকায়, এত কম?
জি জি জি, এত কম ইনশাল্লাহ।
বাবা, এগুলো তো ঢাকা শহরে দেড় গুণ দিয়ে কিনতে হবে।
ঢাকা শহরে আপনি কিনতে বিশ হাজারটা মিনিমাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখান থেকে পাঠানোর ব্যবস্থা কি? গাড়িতে তো পাঠানো যায় না?
হ্যাঁ, পিক আপ ইনশাল্লাহ আমাদের এখানে ট্রান্সপোর্টের সমস্যা সিরে আছে।
মার্বেল গুলা দেখলাম, আমরা একটু গ্রানাইটের কালেকশন দেখাই।
জি, হ্যাঁ, এগুলা গ্রানাইট কালেকশন আমাদের
গ্রানাইট সর্বনিম্ন কত থেকে শুরু?
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু গ্রানাইট।
জি জি জি, অনলি কাটিং পলিশ পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এটা কোন জায়গার?
এটা হলো আপনার ব্রাজিলের।
ব্রাজিলের।
জি জি, এটাও ব্রাজিলের।
তারপরে যেটা দেখছি ব্রাজিলের। এই যে একটা দেখেন আনকমন না,
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান। জি, আনকমন, নতুন নতুন আসছে কালারটা।
এটা ইন্ডিয়ান।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি কাটিং পলিশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কাটিং পলিশ।
জি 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 জি, আমরা কাটিং করে পলিশ করে একদম রেডি করে দিব, কমপ্লিট করে দিব।
কাটিং পলিশ বলতে আপনার আগে কাটিং করে পলিশ কমপ্লিট করে দিবেন।
আপনি খালি নিয়ে ফিটিং করবেন।
ওকে, এটা কোন জায়গা?
এটা আপনার ব্রাজিলের।
ব্রাজিলের। দেখেন, এটা হচ্ছে আবার ইন্ডিয়ান।
জি জি, এটা ইন্ডিয়ান। জি
দেখেন কত সুন্দর সুন্দর গ্রানাইটের কালেকশন।
জি জি, এটা হলো নরওয়ে,
এটা হচ্ছে একটু কোয়ালিটি ফুল যেটা আছে না, এগুলো আবার যাদের বাজেট ভালো না,
কোয়ালিটি ফুল নরওয়ে। জি জি জি, হাই কোয়ালিটি। হ্যাঁ, এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান, এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি কাটিং পলিশ, আমরা রেডি করে দেবো ইনশাল্লাহ, কমপ্লিট দেবো ইনশাল্লাহ।
কমপ্লিট করে না। দেখেন এটা একদম কমপ্লিট করা একটা টপ তৈরি করা আছে না।
হ্যাঁ, জি জি জি,
ওকে, দেখেন আমরা একটু ডিজাইনগুলো যদি দেখাই, এটা কোন জায়গায়?
এটা আপনার নরওয়ে।
নরওয়ে।
জি
আচ্ছা দেখেন আমরা একে একে ডিজাইনগুলো যদি দেখাই যাই, চমৎকার চমৎকার সব ডিজাইন।
জি,
আর গ্রানাইটের কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
আছে অনেকগুলো ডিজাইন আমাদের এখানে আছে।
আচ্ছা, আমরা যদি দেখাই অনেক অনেক ডিজাইন আছে আপনাদের কাছে। এই ধরনের মার্বেলের ন্যাচারাল বেসিন গুলো নিতে পারবে না?
বেশিগুলো ইনশাল্লাহ আপনার অর্ডার দিলে আমরা রেডি করে দিতে পারবো।
এটা এরকম নিতে চাইলে কেমন দাম পড়বে
এরকম নিতে গেলে আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা দাম পড়বে।
বলেন কি? মানে এগুলো ঢাকায় কিনতে গেলে তো পঞ্চাশ কম না।
ঢাকা কিনতে গেলে আপনার পঞ্চাশের নিচে পাবেন না। আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই দিই সব কিছু।
আচ্ছা, আর এরকম অসংখ্য ডাইনিং টেবিলের কালেকশনও আছে, আমরা যদি দেখাই। তো এগুলা যদি কেউ কিনতে চায় তো আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সারা বাংলাদেশে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে marble এবং গ্রানাইট হোলসেল প্রাইসে নিতে চান তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো।
ওকে, তো ভালো থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।